আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, মুস্কান বিউটি টিপসে আপনাদেরকে স্বাগত। শীতকালে আমাদের ত্বক একটু বেশি রুক্ষ হয়ে যায়। যাদের ত্বক শীতকালে বেশি রুক্ষ হয়ে যায় বা ত্বক দিয়ে মরা চামড়া উঠতে থাকে, তারা বিভিন্ন প্রসাধনী ব্যবহার করলেও তেমন ভালো ফল পায় না। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে এমন একটি প্যাক নিয়ে এসেছি যার ব্যবহারে শীতকালে আপনাদের রুক্ষ ত্বক হবে নমনীয় এবং কাচের মতো উজ্জ্বল।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করার জন্য আমার লাগবে ভ্যাজলিন পেট্রোলিয়াম জেলি। আমি এখানে নিয়ে নেব 2 টেবিল চামচ পরিমাণ ভ্যাজলিন পেট্রোলিয়াম জেলি। ভ্যাজলিনের মধ্যে এমন কিছু উপকরণ থাকে যা আমাদের ত্বকের রূক্ষতা দূর করে ত্বককে নমনীয় করতে সাহায্য করে। শুধুমাত্র ভ্যাজলিন ব্যবহার করলেও আমাদের ত্বকে অনেকটা উপকার হয়, কিন্তু এই ভ্যাজলিন দিয়ে যদি এই প্যাকটি তৈরি করে আমরা অ্যাপ্লাই করতে পারি, তাহলে আপনাদের ত্বক হবে কাচের মতো উজ্জ্বল এবং চকচকে। ভ্যাজলিন দেওয়ার পর এটিকে আগুনের তাপে দিয়ে গলিয়ে নিতে হবে। আমি এটিকে একটি ক্রিমের মতো তৈরি করব যাতে এটি আপনাদের ত্বকে অ্যাপ্লাই করতে সুবিধা হয়। আমি এখন এটিকে আগুনের তাপে দিয়ে গলিয়ে নিচ্ছি।
আমি চুলায় একটি নন স্টিকের কড়াইতে কিছু পরিমাণ পানি দিয়ে দিয়েছি এবং এর উপর একটি স্টিলের বাটি বসিয়ে দিয়েছি। আমি এটিকে ডাবল বয়লার প্রসেসে গলিয়ে নেব। সরাসরি যদি আপনারা এই বাটিটিকে আগুন দিয়ে গলিয়ে নিতে চান তাহলে কিন্তু কাচের বাটি ফেটে যেতে পারে, এজন্য ডাবল বয়লার প্রসেসে গলিয়ে নিতে হবে। এভাবে 2 থেকে 3 মিনিট জাল করার পর এই ভ্যাজলিনটি পুরোপুরি লিকুইড হয়ে যাবে। 3 থেকে 4 মিনিট জাল করার পর দেখুন আমার ভ্যাজলিনটি কিন্তু গলতে শুরু করেছে, একদম লিকুইড হয়ে যাচ্ছে। সম্পূর্ণ লিকুইড না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন পুরোপুরি লিকুইড হয়ে যাবে তখন এটিকে চুলা থেকে নামিয়ে নিতে হবে।
এখন এর মধ্যে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। আমি এখানে দোকান থেকে কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করছি, আপনারা ওই কৌটার অ্যালোভেরা জেল ব্যবহার করবেন। আপনারা যদি ফ্রেশ অ্যালোভেরা জেল ব্যবহার করেন তাহলে এটিকে সংরক্ষণ করে রাখতে পারবেন না। ভ্যাজলিনের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। এখন এই মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। অ্যালোভেরা জেলে রয়েছে প্রচুর পরিমাণে পানি এবং ভিটামিন। পানি এবং ভিটামিন থাকায় অ্যালোভেরা জেল আমাদের ত্বকের জন্য অনেকটা উপকারী। আমাদের ত্বক থেকে দাগছোপ, বলিরেখা, বয়সের ছাপ দূর করে ত্বককে উজ্জ্বল ও ফর্সা করে দিতে অ্যালোভেরা জেলের ভূমিকা অপরিসীম। বর্তমানে এমন কোনো প্রসাধনী পাবেন না যাতে আপনারা অ্যালোভেরা জেলের উপস্থিতি উপলব্ধি না করতে পারেন। এই দুটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সর্বশেষের মধ্যে যে উপকরণটি অ্যাড করতে হবে সেটি হচ্ছে গোলাপ জল। আমি এই প্যাকেটের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ গোলাপ জল।
গোলাপ জল দেওয়ার পর এই প্যাকটিকে আরো ভালো করে মিশিয়ে নিতে হবে। গোলাপ জল আমাদের ত্বকের জন্য কতটা উপকারী তা যারা এই গোলাপ জল ব্যবহার করেন তারাই জানে। ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে এই গোলাপ জলের ভূমিকা অপরিসীম। এই গোলাপ জল ব্যবহারে আমাদের ত্বক হয়ে যায় অনেকটাই গোলাপ। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার winter fairness ক্রিমটি তৈরি হয়ে গেছে। এটিকে আপনারা কৌটায় সংরক্ষণ করে অনেকদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর ব্যবহার প্রণালী। আপনাদের একটি হাতে এই ক্রিমটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এইভাবে ভালো করে মাসাজ করবেন। আপনারা এই ক্রিমটি রাতে ঘুমানোর আগে অ্যাপ্লাই করলে সব থেকে ভালো হয়। রাত্রে ঘুমানোর আগে এই ক্রিমটি মুখের ত্বকে অ্যাপ্লাই করে ত্বকটি রাত্রে পরিষ্কার করার দরকার নেই। সকালে একটি ফেস ওয়াশ দিয়ে ত্বকটি পরিষ্কার করে নেবেন। এভাবে যদি আপনারা 3 থেকে 4 দিন প্রতিনিয়ত রাতে এই ক্রিমটি আপনাদের ত্বকে অ্যাপ্লাই করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের ত্বক হবে দুধের মতো সাদা এবং কাচের মতো চকচকে এবং রুক্ষ ত্বককে নমনীয় করতে অনেকটাই সাহায্য করবে। তো বন্ধুরা, এই প্যাকটি এভাবে লাগিয়ে রাত্রে ঘুমিয়ে পড়বেন, সকালবেলা ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নেবেন। ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।